দৈনিক খবরের কাগজ যে যারা যে সংবাদ সরবরাহ করে, আমি হয়তো সবসময় পাই না এখানে, যখন আমি দেখি যতটুকু পড়ে তারা চেষ্টা করতেছেন যে সব ভালো সংবাদ পরিবেশনের জন্য, আমি এটাকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে যেন কাউকে নিজে আমি আমার একটা ভিন্ন মত থাকতে পারে, আমি একটা ভিন্ন মত বিশ্বাস করতে পারি, কিন্তু এই বলে আমি আরেকজনের ভিন্ন মতকে দমন করার জন্য কোনো অসৎ পন্থা আমি গ্রহণ করব না। সাংবাদিকতার এই এথিক্স মেনে চলা উচিত আমি মনে করি। দৈনিক খবর সেটা করবে। আমরা আমাদের এখানকার ফেনীর বিশেষ করে যার যেহেতু সাংবাদিকতার ক্ষেত্রে ফেনীর সাংবাদিকদের বিশাল ইতিহাস রয়েছে জাতীয় পর্যায়ে, মাঝে পর্যায়ে যারা বড় বড় সাংবাদিক তারা সব ফেনীর সন্তান। মরহুম আব্দুস সালাম সাহেব, মরহুম মাহবুবুল হক সাহেব, আমাদের জহুর হোসেন চৌধুরী, গিয়াস কামাল চৌধুরী, পরবর্তী পর্যায়ে আমাদের এরশাদ মজুমদার, ABM মুসা, এখানে অর্থাৎ যারা সংবাদপত্রের দিকপাল তাদেরকে বলা হয়, তারা মোটামুটি সবাই প্রায় ফেনীর। তো আমরা তাদেরকে যে শিক্ষা পেয়েছি, তারা কখনো তারা সত্যকে সত্য বলেছেন, মিথ্যাকে মিথ্যা বলছেন, সাদাকে সাদা বলছেন, কালোকে কালো বলছেন। তো দৈনিক খবরের কাগজও সেই ভূমিকা রাখবে বলে আগামী দিনে তারা এ পর্যন্ত যা করেছে আরও আগামী দিনে আরও ভালো ভূমিকা রাখবে বলে আমি একজন সংবাদকর্মী হিসাবে, সংবাদের পাঠক হিসাবে আমি এটা বিশ্বাস করি। তারা ভালো ভূমিকা রাখবে, আগামী দিন তাদের আরও সমৃদ্ধ ভবিষ্যৎ হোক এবং তারা সংবাদ জগতে ভালো ভূমিকা রাখুক এ প্রত্যাশা করে।